অবৈধ মুরগির ফার্ম বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে। অবৈধ মুরগির ফার্ম, অবৈধ গরুর ফার্ম বন্ধ করো, করতে হবে, বন্ধ করো, করতে হবে। অবৈধ গরুর ফার্ম, অবৈধ মুরগির ফার্ম বন্ধ করো, করতে হবে।
হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
মুরগি আছে, ছাগল আছে, গরু আছে, গরু আছে। ওই সেই গোয়াল ধোয়ায় যে পানি, সেই পানি সবগুলো এই রাস্তায় চলে আসে। প্রতিদিন দুপুরবেলা গরুরই গা ধোয় আর সবগুলো জল আজকে এই জায়গায় চলে আসে। আর আমাকে বাচ্চাদের অসুবিধা আছে, রোগ বালাই সবসময় লাগে থাকতেছে, গন্ধে বাতাস ছাড়লে গন্ধে জায়গা থাকাই যায় না। আর ওর যে মুরগির যে আছে লোম জোম যা আছে সব উড়ে উড়ে সব চারিদিকে পরিবেশে ছড়াই যাচ্ছে চারিদিকে।
কি নাম তোমার?
বন্ধ মুরগি।
ওই তুমি ওই জায়গায় বাইরে গেছিলে কিভাবে?
কাদায়।
কাদায়? আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
Class two.
আচ্ছা, এই যে আপনারা তো আসলে এই যে দেখলাম পানির ভিতর দিয়ে আসছেন এবং এই যে মুরগির খামারের কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, তো আপনাদের এই যে কি কি সমস্যা হচ্ছে একটু যদি বলতেন।
আমাদের এই জলাবদ্ধতার কারণে আমাদের পরিবেশটা প্রথমত পরিবেশটাই নষ্ট হচ্ছে, আর দ্বিতীয়ত আমাদের বাড়িঘর দুয়ার এই স্যাঁতস্যাঁতে অবস্থা, তারপর বাচ্চা কাচ্চার স্কুলে যেতে সমস্যা হচ্ছে, আমার এই ঘেরটা মাছের সমস্যা হচ্ছে, সবজি চাষের সমস্যা হচ্ছে, তারপর আরো বিভিন্ন রকম সমস্যা হচ্ছে।
গত বছর এই
বাড়িতে বাড়িতে রোগ বালাই লেগেই আছে, চর্মরোগের সৃষ্টি হচ্ছে বাচ্চাদের, ফার্ম করা চার পাঁচ বছর ধরে এই সমস্যা সমস্যার আমরা সম্মুখীন হচ্ছি।
বাচ্চাদের স্কুল যাওয়া বন্ধ হয়ে গেছে, একদিন গেলেই ইনফেকশন হচ্ছে পায়ে।
মানে
আমরা অতি দ্রুত এই সমস্যার সমাধান চাচ্ছি এখন।
যাইয়ে যাইয়ে আবার ফিট করে মা লাগবে না, আমি দুই দিন আইসি পরিচয় করে।
সমস্যা বেড়ি তোলা মানে গেড়ি বেড়ি তোলা আছে, মাছ সব হুম, মাছও বেড়ে যাচ্ছে।
কি সমস্যা আপনারা ফেস করতেছেন এই,
সমস্যা যে জল ফার্মে যে করে ফার্ম ধুয়ে মুরগি গরু জল ধুয়ে ই করে সেটি আছে বেঁধে যাচ্ছে। মূলত এই পাশে যে বাড়ি কটা আছে এ কটা জলমগ্ন আছে, আর পথের ওপর এই জলটা, আর এই জলটা বিষাক্ত গন্ধ, হাত পা চুল করছে, ইনফেকশন হচ্ছে।
এই এই জায়গায় চুলকানি হচ্ছে, তারপরে এখানে ব্যথা করে এই জলের জন্যে,
এবং এই জলটা কেন, কি কারণে, মানে কাদের কারণে?
শফি সাহেবের কারণে।
তো ছবি সাহেবের কি ওটা
ফার্ম করেছে, আর ওখানে মুরগি ঘুটু ফেলানো হয় আর ওষুধ টষুধ দেশের জন্য এই এই দূষিত হচ্ছে,
মানে পরিবেশেরও একটা মানে ভারসাম্য, তোমরা বেশ অনেক সমস্যা হচ্ছে পরিবেশের ক্ষেত্রে।
এই পরিবেশ দূষিত যাচ্ছে যে ফার্মে।
আসলেন দেখলাম যে পিচি রাস্তার উপরে জল, তো এই জায়গায় কি কেন এই জলটা এবং কি কারণ একটু বলেন তো?
এই বাদ দেওয়ার জন্য এই যে দেখেন এই ফার্মে জল আসে, ফার্মে জল আসে, আর এই বাঁধের জন্য এই ওই অবস্থা। এই আমার ছেলে মেয়ে এরা এরা স্কুলে যেতে পারে না, তাই এই বাড়ির কাজ বাদ দিয়ে এদেরকে নিয়েছি। এই দেখেন এর পারও সমস্যা হয়েছে, এর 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 এই দেখেন এর এর পা একটু একটু দেখেন, ওর পারও এই স্কুল কাছে
এই স্কুলে হাতে জল লেগে এই আছে আর এই যে।
এই দেখেন এই এই কাজ কামাই।
এই যে যে পানির সমস্যা, কি কি সমস্যা হচ্ছে আপনাদের?
এই পানির জন্য স্কুলে যাতায়াতের সমস্যা হচ্ছে, বাচ্চাদের চর্মরোগের সৃষ্টি হচ্ছে, যাতে করে মানে চুলকানিতে অনেক সমস্যা হচ্ছে। আর হ্যাঁ, তারপর বিশেষ করে স্কুলে যারা যায়, যে বাচ্চারা যাচ্ছে তাদের তো বেশি সমস্যা,
পর্যন্ত জোয়ারও এসে যায়। বাচ্চা কাচ্চা এই আমাকে বাড়ি আর পার যে চাকরি লাগতেছে চুলকনি শুরু হয়ে যাচ্ছে,
চর্মরোগের সৃষ্টি হচ্ছে, পা পাটা
তার গায়ে অ্যালার্জি আছে না, তার চুল গায়ে বেড়ে যাচ্ছে।
বলে আসছে।
আপনার বাড়ি কি এখানে?
আমার
এই যে আপনি যে পানি জল দিয়ে আসতেছেন কেন, আর এবং এই রাস্তাটা তোলানো কেন, কি সমস্যাটা কি আপনাদের?
এই সাহেবের পানি সবাই রাস্তা আসছে, বুঝেছেন? কারণ সাহেব যখন এখানে ছিল না, ওর ওখানে দুটো পুকুর ছিল, বড় পুকুর, বুঝেছেন? ওই যে ওই চালান পুকুরের বড় পুকুর ছিল, পুকুরের পানি দিত, পুকুর মাটি দিয়ে বরফ করে দিত, দিলে সেই পানি এখন চলে এসেছে।
আচ্ছা, এইদিকে তাকায় বলেন, সামনে আসেন। এই সাহেব বলতে কাকে বোঝাচ্ছেন?
ওই যে ছবি, এই যে ফার্ম করতো, হুম
আচ্ছা, মানে কি মুরগির ফার্ম, আর মুরগির খামারের কারণে এই জায়গায় পানিবদ্ধ পানি থাকতে সবসময়, তাই তো?
হুম
তো আপনারা এই বিষয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বা বিভিন্ন চেয়ারম্যান মেম্বার টিওনকে বলেননি?
কেউ কিছু করতে পারেনি। মানি কেন আসি ওই সাপ ডাইনে সাপ খায় কি আর তা জানি, তার কিছু পায় না, তার তারা চলে যায়।
এখন এই কারণে আপনাদের কি কি সমস্যা হচ্ছে একটু বলেন তো?
বিভিন্ন রোগ ব্যাধি হচ্ছে।
তা তো অবশ্যই, দেখেন পানির অবস্থা।
এই যে এই জল ভিতর ঢুকে যাচ্ছে।
যথেষ্ট ভোগান, কোনো রকম কোনো
তো এই যে আপনি বললেন যে চেয়ারম্যান, মেম্বার বা স্থানীয় বা থানায় টিওনো বা বিভিন্ন দপ্তরে আপনারা এই অভিযোগ দেননি এলাকাবাসী?
হ্যাঁ, বহু বিভিন্ন জায়গাতে আছে।
আচ্ছা।
আমার যে মন্ত্রী এমপি বাবু যখন বাবু ছিলেন ওনাকেও জানানো আছে, ও জানালো আর কোনো কিছু হয় না, হয় না মানে আস্তে আস্তে দেখা গেল ওই কোনভাবে কি উনি যোগাযোগ করে কীভাবে কি করে তা জানি না।
ওই ওই বাচ্চাটা যাচ্ছে, বাচ্চাটার পা পা পায় তাই স্কুলেতে বাড়ি যাচ্ছে।
কারণ আমার বাড়ি তো ওভার, আমার ওই ওভার, আমি তো সবসময় জন্য।